কত বড় মাছ পড়েছে, মাই গড।
দেখুন কি সাইজে। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি নদীতে ভাই বোন মিলে। তো আমাদের নৌকার ধারে সবাই মিলে যাচ্ছি এখন।
ভারী ব্যাগটা।
আজকে বন্ধুরা হবে পিকনিক সেই লেভেলে, ভাই বোন মিলে সব বাম্পার।
বল যায় বাপ্পা কি
নে ভাই, নে ভাই।
এবার নামতে হবে।
নৌকা এখানে।
নামাবি নাকি ঠেলে? ঠেলে নামানো লাগবে? এ বাবা,
আমরা কিন্তু চলে এসেছি নৌকার কাছে। এই যে হলো বোন, ছোট মাসির ছোট মেয়ে, এটা হলো আমার ভাই। আচ্ছা এদিকে আর একটা আছে।
বোটটা কি নামাবি না?
আর এই যে হলো আমার মেজো মাসির ছোট ছেলে। তো আমরা যাচ্ছি আজ সবাই মিলে ট্যুর করতে একটা, আর সঙ্গে মাছও ধরবো।
এখানে ছোট ছেলে, ছোট ছেলে।
এই
ব্যাগ ধরে রয়েছি, আমার ধরা রেখে দিয়েছে, বোটটা নামাচ্ছে না। এই বোটটা নামা।
এখন বোট নামাবো আমরা। এই যে আমাদের নৌকা, এখন নামাবো। দেখুন জল কিন্তু নেই একদম।
তোরা দুজন পারবি না মাতি? আমি রেকর্ডিং করে দিই তাহলে, পারবি তো?
হ্যাঁ আমরা দুজন নৌকা নামিয়ে নিচ্ছি।
দে আমি।
এমনি মানে
তো বন্ধুরা আমরা কিন্তু এখন বড়শি ফেলবো, তার চারা জোগাড় করা লাগবে, কিছুটা জোংড়া খোটা লাগবে। বন্ধুরা পেয়ে গেছি, এই যে এই যে এই যে এইগুলো কিন্তু জোংড়া। তো এগুলো কিন্তু বড়শির চারা দেবো এইগুলো দিয়ে। এই যে দেখতে পাচ্ছ।
তাহলে এগুলো এখন কালেক্ট করা হবে আমাদের।
হ্যাঁ, এগুলো কালেক্ট করে নিই, বেশ অনেকগুলো লাগবে।
একটা কিছু আনতে হতো তো, একটা কিছু আনলে ভালো হতো।
নিয়ে যাচ্ছি, হাতে করে নিয়ে যাবো তাই কত।
এ পাশেও আছে, এই যে এখানে গাছ।
প্যান্ট নেমে গেছে।
বন্ধুরা, ওরা এখন জোংড়া নিয়ে আসছে, জোংড়া দিয়ে মাছ ধরা হবে। তো ওরা কাছে আসলেই আমি তোমাদেরকে ভালোভাবে জোংড়াগুলো দেখাবো। কাছে আসবে না, ভেঙে নিয়ে আসবে। চলো গোটাগুলো আগে দেখিয়ে নিয়ে আসি।
এই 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 পোকাগুলোই কিন্তু মাছে ভালো খায় সব থেকে। এগুলো দেখানো লাগে
তুই ভাঙ, চটচট করে ভাঙ।
সেই নাই।
এদের খুঁজে খুঁজে নিয়ে আসা হয়েছে। তো এইগুলো ভেঙে বার করছে এবং মাছগুলো ধরা হবে, যার জন্য এত প্রস্তুতি নেওয়া হচ্ছে।
ভাঙ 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 ভাঙ, তাড়াতাড়ি ভাঙ।
বুঝতেই পারছেন আপনারা, আমরা দেখাতে চলেছি এখন একটা বিশেষ বিশেষ জিনিস।
অ্যাডভেঞ্চারে আইছি আজকে,
অ্যাডভেঞ্চার এসেছি আমরা।
হ্যাঁ, ওই বাঘ বাঘ ধরে লেজ ধরে গুল্লি মারবো।
শুধু অ্যাডভেঞ্চার।
সামনে বাঘ আছে, বাঘ ধরে গুল্লি মারবো। এ বাঘ ভয় পাইস না?
সুন্দরবন টাইগার।
তোর চ্যানেলের নাম অ্যাডভেঞ্চার তো?
না না, Sundarban Rajesh Vlog.
তাহলে দাদার চ্যানেলের নাম Sundarban Rajesh Vlog. তো আপনারা ওখানে অনেক ভিডিও দেখতে পারবেন, মাছের সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ, বাঘের সাথে যুদ্ধ করতে যাবো এখন।
আজকে আমরা বাঘের সঙ্গে যুদ্ধ করতে যাবো।
আজকে সব ভাই বোনরা মিলে এসছি আমরা, এখানে অনেক মজা হবে।
সব দেখি সব
তো পরপর দেখতে পারবেন আপনারা ভিডিওগুলো।
বাঘের সঙ্গে যুদ্ধ করতে যাবি। না, সুন্দরবনে সত্যিকারই বাঘ রয়েছে, কিন্তু আমাদের একটু সাবধানে যেতে হয়, এদিক ওদিকে দেখে শুনে যেতে হয়।
হচ্ছে নৌকাটা, ওই নৌকাটা
সবাই জানে যে সুন্দরবন জঙ্গলে বাঘ রয়েছে।
তাড়াতাড়ি ভাঙ তুই।
তো কত তাড়াতাড়ি ভাঙবো?
শুনলেন দাদা কি বললো?
নে নে, এগুলো তোল।
চলুন
একটা কিছু নিয়ে আসিস নি, একটা প্যাকেট মতো।
পরবর্তী ভিডিওতে সবটা আমরা দেখাচ্ছি।
এখন তো নর্মালি মজা, মজা তো হবে সামনে গিয়ে। পোকা কিন্তু মাছে খায়।
দাদা দাদা চুলগুলো
আমার চুলগুলো দেখেছিস পুরো একদম।
এই যে এখানে অনেক পোকা আছে,
তোকে হেভি লাগছে।
নে তুই তোল।
মানে পোকা খায় না, পোকা শ্বাসটা খায়,
হ্যাঁ, এই যে শ্বাসটা, ওই শ্বাসটাই খায়।
ওটাই চারা বানায়।
আরো চিংড়ি মাছটা হলে সব থেকে ভালো হয়।
আর এই শামুকগুলো খুবই খতরনাক, পায়ে লাগলে কেটে যাবে, ফুটে যাবে, ইনফেকশন হবে, কত রকম সমস্যা।
হুম
এই দেখ এখানে কত বড় একটা পেরেকের লোহা।
তারপরেও এগুলো ভাঙা লাগে আমাদের।
হুম।
ফুটে গেলে তারপরে তো হবে, না ফুটলে সেরকম ভাবে তুমি চলো।
এই দেখ এখানে কত বড় একটা লোহা।
তার জন্যই বলে তো সুন্দরবনের মানুষ, ঠিক আছে?
হ্যাঁ, মনটাও সুন্দর,
হ্যাঁ,
কাজটাও সুন্দর।
কাজটাও সুন্দর।
যাতে না পায়ে ফোটে।
এটা কামড়ায় না?
Welcome to for you.
কামড়ায় তো, কামড়ায়, কামড়াবে না?
আমি ফার্স্ট টাইম মনে হয় এরকম টেনে টেনে বার করতে দেখছি।
তো এখন দেখতে পাচ্ছেন নৌকা নামানো হচ্ছে, নৌকা মানে বোট নামানো হচ্ছে, ছোটোখাটো বোট, মেশিন আছে বোটের ভিতরে। পিছনে যা, পিছনে যা,
বন্ধুরা আমি নৌকার মধ্যে ঢুকে আছি, ঠিক আছে?
পিছনে যা, কন্ট্রোল করতে পারবে না।
দেখো বন্ধুরা আমি নৌকার মধ্যে আছি, আর ওদিকে দাদা ভাইরা সবাই মিলে নৌকা নামাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা ভাইরা কিভাবে নৌকা নামাচ্ছে।
দুজনেই কাফি।
আমি নৌকার মধ্যে ঢুকে বসে আছি।
Power of the Sundarban boy.
Power of the Sundarban boy.
Let's go guys, you can do it,
You can do it
you can do it bro.
now.
क्या ब्रो, तुम में इतना दम नहीं है क्या? दम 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 नहीं है, दम नहीं है।
सब इधर गुटक गया मेरा।
यहाँ पे चाहिए बहुत ज्यादा दम। <laughs> I think जाना पड़ेगा हमको भी, नहीं तो नहीं होने वाला इधर।
বলেছি একবার এক চান্সের নামাতে,
এক কেজি নামালে ওইদিকে চলে যেত।
Let's go. আরে ফোনটা ধর স্বপ্না, ওপর থেকে, স্বপ্না ওপর থেকে ফোন ধর, আমি পিছনে যাচ্ছি।
কথা শুনিস তুই?
দাদা হবে না।
বলেছি এক চান্সে নামাতে।
আমি নামবো?
ওইদিকে জল দিলে নামিয়ে যেত।
নৌকা ঠেলবো?
তো এখন দেখতে পাচ্ছেন নৌকা এখানে বসে গেছে। এখন নৌকাটা আসতে গেলে একটু প্রেশার লাগবে। ক্যামেরা হচ্ছে দাদার ওদিকে।
দেখছি প্যান্টে আমার কাদা লাগাই ফেলাইছি।
ওয়াও, দাদার ক্যামেরাটা তো হেভি।
নে
জল দেওয়া লাগবে।
স্লিপ করা
জল দে, জল
হোসেন, যা ওপরে যা।
আয় বসে বসে।
দাঁড়া, জল দিয়ে নিয়ে আর আমি একটা নিয়ে যাই,
দুজনে ঠেলবি, আমি টানবো।
বসে আয় এদিকে আয়।
আমি একটা নিয়ে যাই, দাঁড়া ওয়েট কর।
ভালো প্ল্যান, ও যা প্ল্যান নেবে তা।
তোদের তো এইচডি ক্যামেরা আসছে, আমার তো কি হচ্ছে ফ্যাকাশে।
নাও।
কোয়ালিটি ঠিক করতে হবে।
একটু নাড়া দাও। এ রতন দা, এই পাশে, এই সাইডে,
রেডি?
এই সাইডে। হ্যাঁ
চলো, আইয়া
হবে
হবে হবে, এই তো চলে গেছে,
এই দেখি সাবধানে।
তুই ওই পাশে রেকর্ডিং করছে আমার।
এ ও পাশে রেকর্ডিং হচ্ছিল।
এ দিদি, দিদি,
আমি
নেমে গেছে নৌকা, এইবার যাবো সেই বড় নদীর দিকে। চলো বন্ধুরা, আজকে দারুণ মজা আছে ভিডিওর মধ্যে, দেখতে থাকো।
আমার কাছে দে, আমার কাছে দে ফোনটা,
সঙ্গে মাছও ধরবো।
ফোনটা আমার কাছে দে, তোরা একটু নৌকা নিয়ে চ।
এনে
চলো
তো এখন নৌকা নামিয়ে ফেলেছে।
এবার বন্ধুরা যাবো বড় নদীর দিকে। চলো
ও সুন্দরবনের নদী।
এখানে একজন গায়ক আছে, সিঙ্গার অফ the পোষেন।
এ ওরকম বলিস না,
এ let's go.
ব্যাস চলো উঠে পড়ো।
এখন এই নদী পথে আমরা এগিয়ে যাব।
আর আমার উপর উঠে যেত দাদা।
পাড়া ধুই
এখন বোটটা ঘোরানো হচ্ছে।
ঘোরা ঘোরা মার।
Let's go.
চলো, অনেকদিন বাদে যাচ্ছি,
দে করতে পারি আর আজকে অবশ্যই মস্তি হবে। তো চলুন দেখা যাক,
আর মাছ ধরলে তো সেই লেভেলের মজা, আর কথা নেই।
আর আপনারাও মজাটা করুন ভিডিও দেখতে দেখতে।
এটা হলো সুন্দরবনের হাওয়া, ন্যাচারাল, পুরা ন্যাচারাল হাওয়া।
বন্ধুরা আমরা নদীতে চলে এসেছি,
চলো,
এই হাওয়া নিঃশ্বাসের ভিতরে যখনই যায় তখনই
তারপর তুই নিয়ে যাচ্ছে।
আমি নিয়ে যাচ্ছি তো
তৃপ্তি
কিন্তু নৌকাটা এইভাবে
বেতা,
প্রাপ্ত হয়।
দুলছে বলে আমার
আমি নিয়ে যাবো। মজা নিচ্ছে কি সুন্দর, দারুণ।
তো পোষেন, তোমার এই মজা কেমন লাগছে, ফিলটা কেমন লাগছে একটু এক্সপ্লেন করো, মানে বলো।
আর এই জায়গাটা বন্ধুরা কিন্তু দারুণ লাগে এই জায়গাটায়,
সুন্দরবনের প্রকৃতিটা পুরো একদম নিখুঁত, সুন্দর, অপূর্ব।
নিখুঁত। এই দেখুন কত সুন্দর সুন্দর গাছ।
পুরো গাছ, এই যে হাত দিলাম পেয়ে গেলাম।
সুন্দরী গাছ যাকে বলে।
ওই দেখ বিড়াল আসছে,
কি পেলে?
এ মামা আসছে দেখ।
এ পয়সা এরকম করতে নেই।
বলতে নেই তো মামা। আরে ঠাকুর কি টেনশন নিস, টেনশন বেড়া।
গাছের শিকড়গুলো দেখ
আর এইসব জায়গায় খুব খতরনাক, যে সে চলতে পারবে না, হাঁটতে পারবে না, হাঁটলেই পা কাটবে, না হলে ঢুকে যাবে পার ভিতরে। প্রচুরই খতরনাক জিনিস পাই।
হ্যাঁ
আর এই যে আমাদের জলটা, এই জলটা কিন্তু দারুণ লাগে যখন বেরোই, দারুণ লাগে, খুব সুন্দর লাগে জলটা।
এই নদীর মধ্যে না, এটা নদীর মধ্যে না অনেক ওষুধের জিনিসপত্র থাকে জানিস, যেমন ধরুন জল,
অবশ্যই থাকে, এত সুন্দর সুন্দর গাছ আছে, সব অনেক রকমের গাছ আছে এখানে। দড়ি টানানো,
না না, ওটা হলো পাটা জাল দেওয়ার জন্য, ওটা লাঠি দড়ি দেওয়া।
এই যে।
পাটা জাল।
যখন জোয়ার হয়ে যায় তখন ওই পাটা জালটা এখান থেকে তোলে।
বুঝলাম। এই যে আমাদের বড় নদী আসছে। আমি
চলে আসলাম বন্ধুরা পুরো বড় নদীতে।
তো এখন পুরো বড় নদীতে ঢুকছি, আর সামনে দিয়ে একটা বোটও যাচ্ছে, টুরিস্ট বোট।
টুরিস্ট বোট যাচ্ছে,
এটা
এই নদীতে নামার একটাই জিনিসই উপলক্ষ কি জানিস দা,
এখানে পিওর হাওয়া পাওয়া যায়, এই হাওয়াটা পুরো পিওর হয়, একদম
কি বলে জানো?
ফ্রেশ অক্সিজেন।
পুরো ফ্রেশ, অরিজিনাল,
হ্যাঁ,
সুন্দরবনের ফ্রেশ অক্সিজেন নিতে গেলে এখানে আসতে হবে,
ন্যাচারাল। আর এটা সুন্দরবনের। আর এই অক্সিজেনটা যখন এই দেহের ভিতরে প্রবেশ করে মুগ্ধ সে,
মুগ্ধ হয়ে যাবে।
যেমন আমরা হয়ে গেছি মুগ্ধ।
ঠান্ডা মানে শরীরটা জুড়িয়ে আসবে, নিজেই ফিল করতে পারবে যে অক্সিজেনটা নেবে। আর জল দেখুন পুরো নীল, নীল থেকে সবুজ হচ্ছে, অনেক রকমের ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
কি জলের?
এই জায়গায় সবুজ, এই জায়গায় সবুজ, তো ওই জায়গায় কালো, এই জায়গায় নীল,
ওর ভিতরে বসে আছে নাকি? যা সামনে গিয়ে বস,
আর ওখানে গোলা করলে গোলা হবে,
হ্যাঁ, লাল হবে না।
দাদা
লাল করা যায়।
আর আমাদের এখানে একটা জেটি আছে, মানে একটা ঘাট আছে যেখানে সবাই টুরিস্ট লোকরা ঘুরতে আসে।
মানে আমরা এই সামনে থেকে এখানে হাওয়াটাও জাস্ট অসাম।
একটু দূরে আছে এখান থেকে, আর বেসিক্যালি আমাদের বাড়ির পাশেই আছে ওটা, কিন্তু আমরা এখান থেকে অনেক দূরে।
বন্ধুরা আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কতটা মানে ভিডিওটাতে।
এখন আমাদের গ্রাফি ফেলা হবে,
এটা হচ্ছে সুন্দরবনের নদী।
ডান সাইডে। হ্যাঁ
ডান
তো এখান
ফেলুন
সাইডে
থেকেই মানুষেরা বোটে করে অনেক অনেক জায়গায় যায়, অনেক অনেক আইল্যান্ড আছে,
স্যার, গ্রাফিটা ফেলুন
ইয়ে স্যার
ছোট ছোট দ্বীপ, যেটা আমি আগের ভিডিওটিতে
দাঁড়া
মাথা ঘুরছে।
আপনাদেরকে বলেছি।
দাঁড়া, একটু মিডলের দিকে নিয়ে যাই, আরেকটু মিডলের দিকে নিয়ে যাই।
স্যার, একটু দেখে শুনে ফেলবেন স্যার, নিজে উল্টে পড়বেন
দাঁড়া
দেখতে পাচ্ছেন ওপাশে দাদা দাঁড়
না কিন্তু।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফেলুন
বাইছে এখনো, আর এপাশে ভাই গ্রাফি ফেলতে
হাতে জান নিয়ে, মানে বুকে জান নিয়ে বেরোচ্ছে।
দাঁড়া, আরেকটু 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 আরেকটু,
যাচ্ছে। এখানটাতে মাছ ধরবে, আমরা বেশি দূরে
দাদা ছেড়ে দিচ্ছি
ওইদিকে
যাব না।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটু একটু এদিকে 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 এদিকে
ছুঁড়ে মার, একটু হালকা করে
দেখতে পাচ্ছেন
এদিকে মারো।
এদিকে।
মারুন, এদিকেই মারুন, মারো।
হ্যাঁ মারো, এমনি ছেড়ে দাও, ব্যাস। গেরাপি পড়ে গেছে,
এখন গ্রাফির সঙ্গে
হাজার আশিতেই রাখে তো।
ব্যাস বেঁধে দাও,
ও
বেঁধে দাও, না বেঁধে দাও, ও দড়ি বেঁধে দাও।
কতটা নেবে তুমি?
এইবার হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে গ্রাফি ফেলা। এবার এই গ্রাফিটা এর জন্য ফেললাম এখানেই, কারণ এখানেই মাছ ধরবে, আর আমরা এখন মিডলে নেই, একটু দূরে মাছ ধরবো, পিকনিক করবো, খাওয়া দাওয়া করবো, অনেক ব্যাপার হবে। আর আমাদের পোষণ আজকে আপনাদের জন্য ডান্সও দেখাবে,
বন্ধুরা আজকে কিন্তু আমরা আজকে বন্ধুরা পিকনিক করতে চলেছি।
না না না,
জলে ঝাঁপ মারবে।
সেটা হচ্ছে না জলে। না রে,
বন্ধুরা
আপনাদের কেমন লাগছে?
বন্ধুরা এবার মাছ ধরবো, দারুণ মজা হবে, দারুণ।
বলেই দিচ্ছে দাদা সব।
সে মজার মানে কি বলবো, যদি মাছ ওঠে সেই নেক্সট লেভেলের মজা শুরু হয়ে যাবে।
অমাইক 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 মজা হবে, অমাইক।
আচ্ছা
ব্যাস এইটুকুনি বক্তব্য।
না, বক্তব্য এখনো শেষ হয়নি, মাছটা ধরি তারপর আবার বক্তব্য শুরু হবে।
বক্তব্যটা হচ্ছে, দাঁড়াও মাছটা ধরে নি।
আমার বক্তব্য হলো সুন্দরবনে এসে এই যে হাওয়াটা আসছে না,
মাছ না ধরলে আনন্দ
হ্যাঁ তাহলে এই যে বসিয়ে দিলাম মাছের টোপ, এই যে মাছের টোপ দিচ্ছি, এই যে যেটা ভাঙলাম এত কষ্ট করে।
অত্যাধিক খুবই সুন্দর লাগছে আমার। আর এই যে মাছের টোপ লাগাচ্ছে দেখুন, দেখুন।
দেখুন বন্ধুরা, জোংড়াটা কিভাবে
মাছ যদি না পড়ে আমাদের মন মাছের টোপ
হ্যাঁ এই হলো মাছের টোপ,
এই বেশি নড়াবেন না, আমি কিন্তু উল্টে পড়বো
ব্যবহার করা হয়
এই যে
নদীর মাঝখানে।
সেটাই দেখাচ্ছে।
দেখতে পাচ্ছ। এইবার শুধু একটা করে বসিয়ে এই যে ছুড়ে দেবো।
দেখে নিন কিভাবে,
ছুড়ে দাও, চট করে ছুড়ে দেন।
চলো এইদিকে দিই, এদিকটা এদিকটা দেবো,
Let's go. ওই যে
দেখলেন বন্ধুরা কিভাবে দিয়ে দিল।
কোন দিকে দেবো? আমি ওই মাথায় দেবো।
এখানে এখানে
এখানেই এদিকটা দাও।
এবার ভাই দেবে,
বন্ধুরা মাছ পড়েছে বড় সাইজের, এই দেখুন, এই যে দেখুন বন্ধুরা কি সাইজ, এই দেখো,
দাঁড়া, দাঁড়িয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা কি সাইজ মাছ,
এটা ছাড়িয়ে যাবে, উঠিয়ে দে।
দারুন সাইজ, দারুন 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 দারুন।
টেম্পো মাছ মনে হয় নাকি?
এই দেখো,
দেখুন বন্ধুরা কত বড় মাছ পড়েছে, মাই গড,
দেখুন কি সাইজ।
খুবই ভয়ঙ্কর, দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এর পেটে কিন্তু বিষ থাকে, এই মাছ কিন্তু খাওয়া যায় না।
দেখ,
দেখুন শুধু মাছটার সাইজটা দেখুন, দারুণ সাইজ।
খুবই বড় সাইজ,
সুন্দরবনের এটা মাছটার নাম হলো টেপা মাছ। দারুণ দারুণ, অনেকদিন বাদে পালাম মাছটা।
এটাকে টেপা মাছ বলা হয়।
কিন্তু এই মাছটা বিষাক্ত হয়।
প্রচুর বিষাক্ত মাছ এটা, এটা খাওয়া যায় কিন্তু অনেক যারা জানে, প্রসেস জানে, তারাই কিন্তু খেতে পারে। আর এটা হলো সুন্দরবনের সংরক্ষিত মাছ, পুরো গ্রেড মাছ, এটা সব থেকে বড় মাছ।
দেখুন অত্যাধিক বড়, আর এর দাঁত খুবই খতরনাক। দেখুন দাঁত, দেখুন
দাঁতটা দেখুন, মানুষের মতো পুরো দাঁত।
খুবই খতরনাক, মানুষের থেকে খতরনাক দাঁত, বড় বড় দাঁত।
তো দারুণ মজা লাগছে আজকে, এত বড় মাছ পেয়েছি। আর ভাই বোন মিলে সবাই এসেছি, দারুণ একটা মজা হচ্ছে। তো ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা নতুন আসছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন। তো এই মাছটা আমরা কিন্তু ছেড়ে দেবো।
তো কড়মড় করে আওয়াজ করছে দাঁতে।
ডাকছে।
হাত দিলে পুরো হাত কেটে নেবে, পুরো মানুষের মতো দাঁত।
খুবই খতরনাক দাঁত।
দারুণ মজা লাগছে। মাছ তো একটা ধরে ফেললাম, বেশ ভালোই বড় সাইজের একটা টেপা মাছ। তো এখন আমরা
এই যে
ঘন্টা একটা করে না।
একটু খাওয়া দাওয়া করবো। নিয়ে এসেছি চিপস, বেশি কিছু আইটেম না, চিপস আছে, তারপর লাড্ডুর প্যাকেট আছে একটা, একটা স্প্রাইট আছে, এগুলোই। তো চলুন আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিই। দুপুর হয়ে গেছে প্রায়, এখন 1টা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়ার পরে আবারও মাছ ধরবো। বড়শি তো ফেলাই রয়েছে, মাছ পড়লে আবারও দেখাচ্ছি।
ঝিনুক মালা খাতা শুরু করে দিচ্ছি পহুটে।
এই দেখ, তুই দেখে আনিস নি দা।
ঝিনুকমালা
তো একটু টিফিন হবে হালকা পাতলা, তো দেখবেন টিফিন
সামনে বুনু আছে, ওদিকে ব্লগিং করছে। চ্যানেলের নাম কি বুনু?
স্বপ্নাস ব্লগ
আচ্ছা, স্বপ্নাস ব্লগ। রৌদ্রটা পড়ছে ওদিক দিয়ে, পুরো ফেসটা একটু আলাদা রকম লাগছে। এটা হলো চালি, নৌকার চালি না
দেখতে পাচ্ছ। এখানে ভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো লাড্ডু আছে এখানে, চিপস, কুরকুরে, স্প্রাইট এইসবগুলো নিয়ে এসেছে,
সব। কেমন লাগছে আজকে এসে, কেমন লাগছে? তোমরা তো আসো না নদীতে,
মাছ মাছ ভালো পাইনি তাই মন খারাপ।
দেখতে পাচ্ছেন
মাছ ভালো পারোনি? এত বড় একটা মাছ তুলে দেখালাম, কেমন ভালো লাগছে না?
না? ও যেই বড়শিটা ফেলেছে ওইটা দিয়ে
ওই মাছের পেটে কাটা রয়েছে, এটা বড় মাছ পড়বে, তিমি মাছ।
আচ্ছা মাছের, আচ্ছা তিমি মাছ পড়বে।
অনু কেমন লাগছে?
অবশ্যই সুন্দর লাগছে বন্ধুরা, আপনারা না আসলে কিন্তু এটা বুঝতে পারবেন না যে কতটা আনন্দ। অবশ্যই ভিডিওতে সুন্দর লাগবে আর মজাও পাবেন, কিন্তু আপনারা অবশ্যই এখানে এসে একবার দেখে যাবেন জায়গাটা, নিজের চোখে দেখবেন এবং নিজেরা সুন্দরভাবে এই সুন্দর মুহূর্তটাকে এনজয় করবেন।
স্প্রাইটটা নিয়ে নে।
অবশ্যই আসবেন, কিন্তু মিস করবেন না।
খুব তাড়াতাড়ি এখানে মানে রান্না করার ব্যবস্থা হবে,
রান্না বান্না তোর ব্যবস্থা নেই, হবে আস্তে আস্তে সব হবে।
খুব তাড়াতাড়ি হবে ওটা।
এখানে কিচেন রুম বানিয়ে দেবে।
রান্না রান্না করার ব্যবস্থা না হলে মজা আসে না। কত সুন্দর মাছ ভাজবো, মাছ তুলে।
হ্যাঁ
হ্যাঁ দাদা একবার করছিল তো, একবার দেখছিলাম ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ব্যবস্থা হবে, আস্তে আস্তে হবে। অডিয়েন্সদের সাপোর্ট, তোমরা বেশি বেশি সাপোর্ট করো।
তোমরা সাপোর্ট না করলে কিন্তু আগুন মানে বলতে গেলে মাছটা ভালো হয় না,
হ্যাঁ
মানে এনজয়টা হয় না। মাছ না ধরতে পারলে মনটা খারাপ হয়ে যায়।
দেখুন পুরো সুন্দরবন জঙ্গল চারি সাইডে, খুব সুন্দর ভিউ।
দেখছিস এটা সামনাসামনি যতটা বড়
দে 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 দে, খাওয়া শুরু করে দি।
ঝিনুকমালা
ঝিনুকমালা, এটার নাম দিয়েছে ঝিনুকমালা, দেখেছো ঝিনুকের মতো দেখতে।
ঝিনুক মালা।
সঙ্গে স্প্রাইট।
দেখছো বন্ধুরা,
এ নাও তোমার
স্প্রাইট খাওয়া হচ্ছে
আমি খাবো না,
খুব সুন্দর মজা।
এবং কুরকুরে খাওয়া হচ্ছে।
আজকে ছোট্ট করে একটা ট্যুর হয়ে গেল আমাদের ভাই বোনদের ভিতরে।
লাড্ডু। লাড্ডু খাবে না? একটা একটা করে লাড্ডু খাবার।
লাড্ডু লাড্ডু,
খানিকটা ঝিনুক হয়ে গেছে।
লাড্ডু পরিবেশন করছে ভাই।
সুন্দর পরিবেশের সুন্দর জিনিস,
নাও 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 নাও,
লাল লাল খেতে মিষ্টি, কিন্তু মিষ্টি খাই না।
মিষ্টি,
দারুণ মজা।
দারুণ মজা, মানে আনলিমিটেড এনজয় যাকে বলা হয়।
কই পোষণ লাড্ডু নাও,
না,
এ নাও।
কই লাড্ডু দাও।
ইয়েলো ডায়মন্ডটা একটু খেয়ে দেখ, ভালো টেস্ট আছে।
এটাও তো একই সেম।
বলছি এইটা খেয়ে দেখ, টেস্ট করবি
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া সেরে
আছে তো।
কেমন টেস্ট,
মাছ ধরতে পারছি কিনা দেখতে থাকো ভিডিওটা।
কেমন টেস্ট।
আমি মাঝি হয়েছি।
আমরা অন্য জায়গায় যাচ্ছি মাছ ধরতে, যেখানে মাছ পড়বে। বন্ধুরা জায়গা চেঞ্জ হচ্ছে, অন্য জায়গায় মাছ ধরতে যাচ্ছি একটু, যেখানটা মাছ পড়বে, ভোলা মাছ টাছ পড়বে।
যেখানে মাছ পড়বে সেখানেই যাচ্ছি। লোকেশন চেঞ্জ হচ্ছে। Okay friend,
আর পোষেন ভাই দেখুন একদম সামনে চলে গেছে, দাঁড় বাচ্ছে খুব সুন্দরভাবে আস্তে আস্তে আমাদেরকে নিয়ে যাচ্ছে। চালাও জোরে।
শিকড়গুলো কি কামড়ে দেয়? কত শিকড় দেয় গাছে।
এই দেখো মাছ উঠেছে এক্ষুনি।
কোন জায়গায়?
কোথায়?
এই তো তোর ডান সাইডে মাছ উঠলো,
আমি তো ভিডিওটাতে দেখাতে পারলাম না।
তোর ডান সাইডে মাছ উঠেছে, দেখেছিস নি? দেখিস নি?
ওটা মাছ না,
ওটা মাছ, তুই তাহলে খেয়াল করিস নি। বেশ অনেকটা সময় নদীতে আছি, এখন বাড়ির দিকে যাচ্ছি।
ওই দেখ বড় বড় কি ফল ধরেছে।
ফল আছে তো, সুন্দরবন গাছের ফল। বেশ দূরে অনেকটা, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি।
এ ওই ফল হেভি লাগে না রে, পটি হলে ওই ফলগুলো নিয়ে যায়, জানে না ওইগুলো বেড়ে গেছে আর কি।
এই যে দেখুন, এই দেখো ফলগুলো দারুণ, গাছটায় অনেক ফল ধরেছে। আমরা কিন্তু বড় নদী থেকে আমাদের জলে ঢুকে গেছি, এখন বাড়ির দিকে ফিরবো।
ফুল গাছ লাগছে।
নৌকাটা রেখে আস্তে আস্তে যাচ্ছি, নৌকা যেখানে রাখবো।
আর আমার আর এনজি নেই, আমি শুরু করে নেই।
কেমন লাগছে? হ্যাঁ ফল আছে, বড় ফল পা দেখা গেছে গাছে। হ্যাঁ
কেন ফোন নিয়ে পারবি নাকি?
বড় ফল, এটা নিয়ে যাবো আজকে। সুন্দরবনের ফল বন্ধুরা দেখতে পাওয়া গেছে। দেখো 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 ফল পাড়া হচ্ছে এখন।
অনেকগুলো ফল হয়েছে, ওই ভিতরে অনেকগুলো, আরো অনেকগুলো আছে।
হ্যাঁ
এ গেরাপি আছে, আস্তে
ধরেছি ধরেছি ধরেছি,
অনেকগুলো ফল দেখ।
টান আছে না নৌকার।
আমার ফোন this নি।
এই তো ফোন
আজকে রাজু দাদা ফল তো দুম দাঁড়াচ্ছে। এই দাঁড়া, এটা পুরো কুমড়োর মতন
ধরেছি, নে পার।
এই দাঁড়া, আগের দিক ফিরবি না?
লাগছে, বাতাবি লেবুর মতন লাগছে।
দেখো কত বড় ফল,
ওরে ভাই আপেল আপেল।
আপেল।
কি করছে দেখ।
আস্তে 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 নৌকা, এ নৌকা এদিক ওদিক চলে যাবে।
হ্যাঁ থাক থাক থাক,
এবার ধরা এবার পার।
নে পার।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বাড়ি ফিরে যাচ্ছি, কিন্তু বাড়ি ফিরে যাওয়ার সময় আমরা গাছে বড় বড় ফল দেখতে পাচ্ছি।
আপেল গাছে আপেল হয়েছে বেটায়, এই পারো পেরু পেরু।
এগুলোকে কি ফল বলে বাড়ির সবাই জানে, আমি ঠিক জানি না।
পোষণ নে, ওটা নে, বড়টা, ওই যে বড়টা,
চালতার মতন দেখতে। আমি এই নামগুলো বারবার শুনি কিন্তু ভুলে যাই। দেখবে তোমরা, এই দেখো কত বড়
পুরো চালতে চালতে ফলের মতো।
আরে ভাই লেবু রে,
পারছে এটা।
এই দেখো
কত বড় লেবু রে ভাই।
আরো ওদিকে ছোট ফল আছে।
লেবু লেবু।
এই দেখো রাজু দাদা একটা, মানে আমার দাদা একটা পেরেছে।
হ্যাঁ চল, এই এটাকে এটাকে কত
একটু ঠেলে দাও।
ফলটা বড় তো ভাই,
সুন্দর ফলটা দেখ।
হ্যাঁ দারুণ ফল, দারুণ।
পুরো লেবু ফল।
ওইগুলো সব গাছের ওইদিকে,
এই কিন্তু বড় তা গাছের উপরে উঠবে কিনা?
থাক, ওই তো একটা নিয়ে যেত, আর লাগবে না।
ওই নদীতে নামলে ওগুলো পারা যায়, কিন্তু ওগুলো লাগবে না।
কেন? আরে ভাই, এটা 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 কোনো খাওয়ার ফল না,
একটু ঠেলে দে, একটু ঠেলে দে।
হ্যাঁ ওই দেখো কত বড় একটা ফল।
এটা কোনো খাওয়ার ফল না, ঠিক আছে?
ভাই বলছে এটা খাওয়ার ফল না, কিন্তু এটা জানি না, বাড়ির লোকের কাছ থেকে শুনতে হবে।
আমরা কিন্তু চলে এসেছি আমাদের ঘাটে, যেখানে নৌকা থাকে।
এই সোজা এই সোজা সোজা বাঁধা, সোজা বাঁধা না হবে, সোজা বাঁধা না।
আর এখন যাব বাড়ির দিকে। তো কেমন লাগলো,
জাস্ট ফাটাফাটি ফাটাফাটি।
কেমন লাগলো? মজা লেগেছে?
অবশ্যই মজা তো লেগেছে
হ্যাঁ হোসেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি।
জাস্ট না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে, লাইক করবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে।
একদম। লাইক করবে, শেয়ার করবে,
আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই।
সাবস্ক্রাইব করবেন
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।
একদম। টাটা
টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও।
সব ক্লান্ত হয়ে পড়েছে।